এটা অনেক পুরনো নারকেল পচা, খুবই কার্যকরী। এটা আপনি সাড়ে তিনশো টাকা এমআরপি আছে, তিনশো টাকায় দিতে পারবেন, তিনশো টাকা।
নারকেল পচা তিনশো টাকা। আসসালামু আলাইকুম রবি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। দর্শকদের মাঝে আমাদের পরিচয় আগের ঠিকানাই আছে, আপনার পাবনা জেলা ঈশ্বরদী থানা এক নম্বর গেটের পাশে, এক নম্বর গেটের পাশে দোকান, স্টেশন রোড, বুকিং অফিসের সামনে। আমাদের দোকানের নাম আছে তাহসিন স্টোর এন্ড রবি সিগঘর।
আজকে কি রয়েছে দর্শকদের জন্য?
আজকে আপনাদের দেখাবো যারা কাতলা মাছের জন্য অনেকে বলছিল ছাতু দেখানোর কথা, আমাদের মাঝে কিছু নতুন কালেকশনের ছাতু আসছে। এই ছাতুগুলো খুবই মাছ মারার রেজাল্ট, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। এটা হচ্ছে কালি ছাতু, এটা হ্যাঁ এটা হচ্ছে কালি ছাতু, কাতলা মাছ মারার জন্য খুব ভালো রেজাল্ট।
কালী ছাতু, কাতলা মাছ মারার জন্য। আচ্ছা
এটা হচ্ছে কালি ছাতু, এটা আপনার ডবল কালি, মানে এটার ভিতরে একটা ভিতরে ডবল প্যাকেট আছে, এটা কালি, এটা এটা কালি, এটা মিক্সিং করলে খুব ভালো রেজাল্ট হয়।
আচ্ছা,
এটা মিক্সিং এর সাথে আপনি দেখাই দিচ্ছি, এটা হাড়িয়া আছে আমাদের কাছে, এক নম্বর হাড়িয়া। তারপরে আপনি পাচ্ছেন নারকেল, এক নম্বর হাড়িয়া, তারপরে নারকেল পচা, এগুলো বিগ গেম কোম্পানির নারকেল পচা পাবেন।
এক নম্বর হাড়িয়া,
আর তারপরে এই কোম্পানিরই সেম পাবেন আপনার হচ্ছে মহুয়া লেপিং। এগুলো এগুলো কাতলা মাছ নষ্ট হলে এগুলো অবশ্যই অবশ্যই লাগবে, হ্যাঁ মিক্সিং করার জন্য এগুলো লাগবে।
মানে সবগুলো একসঙ্গে মিক্সড করতে হয়। আচ্ছা
আর এটা এই ছাতুরই বিপরীত আরেকটা আছে মহব্বত, এটা আপনি চিটাগাং কোম্পানির ছাতু, এগুলোর রেজাল্ট খুব ভালো।
আচ্ছা, বিকল্প এটাও ব্যবহার করা যাবে, মানে কালির বিকল্প।
এটার এই কালির বিকল্প এটা আছে মিক্সিং, মানে অনেকে কালি পছন্দ করে, কালি বেশি পছন্দ করে, আবার অনেকে কালি পছন্দ করে না, তো অন্য কোম্পানির আছে নাকি, এটা মহব্বত, এটা এটা মহব্বত কোম্পানির।
কালিটা বেশি পছন্দ করে, তাদের জন্য এটা। আচ্ছা
আর এটা আরেকটা আছে সাতক্ষীরা, সাতক্ষীরার এটা হচ্ছে আপনার ই কোম্পানির, এটা হচ্ছে কোয়ালিটি যাক কয়, এটা যারা কোয়ালিটি চান এটা কোয়ালিটিও পাবেন, এই যে কোয়ালিটি লেখা কোয়ালিটি, এটা হচ্ছে সাতক্ষীরা কোম্পানি।
আচ্ছা, এটা কোয়ালিটি, মানে কালি মোহাব্বত অথবা কোয়ালিটি যে কোনো একটা লাগবে।
হ্যাঁ কালি মহব্বত যে কোনো একটা আপনারা চয়েস করে নিতে পারেন, আমাদের কাছে ইউজ পরিমাণ আছে এগুলা। আর এটার সাথে আপনারা মিক্সিং ওই একই সেম, ওই হাড়িয়া আছে, নারকেল পচা আছে, আর হচ্ছে নারকেল পচা, আর হচ্ছে আপনার হচ্ছে এই লেপিং এর জন্য আপনার মহুয়াটা দিতে পারবেন।
আচ্ছা, আর এর সঙ্গে হাড়িয়া নারকেল পচা এটা লাগবেই। আচ্ছা
এই যে মহুয়া দেখতে পাচ্ছেন, এটা স্পেশাল টোপের আচার মহুয়া, এটা টোপের লাড্ডু টোপের উপরে দিতে পারবেন। এগুলো আমাদের কাতলের আইটেম। আর এছাড়া যারা রুই মারতে চাচ্ছেন, রুই
আচ্ছা, কাতলের এই আইটেমটার কোনটা কি দাম যদি একটু জানাই দিতেন।
কাতলের আইটেমে কালি এগুলো আমাদের পাচ্ছেন সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি।
কালির এটার দাম সাড়ে তিনশো টাকা কেজি। আচ্ছা,
মহব্বতটা পাবেন চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
মহব্বত চারশো টাকা কেজি,
আর এগুলো হবে আপনি তিনশো টাকা কেজি।
আর এটা হচ্ছে কোয়ালিটি তিনশো টাকা কেজি।
কোয়ালিটি কোয়ালিটিটা তিনশো টাকা কেজি, কোয়ালিটি তিনশো টাকা কেজি, কালি সাড়ে তিন।
আচ্ছা, আর এর পাশে যে
আর এটা আমাদের পাচ্ছেন এখানে আপনি দুইশো নব্বই টাকা আছে এমআরপি, আমরা আড়াইশো টাকায় দিচ্ছি হাড়িয়া।
হাড়িয়া দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা হাড়িয়া।
আচ্ছা,
আর নারকেল পচা আমাদের কাছে এটা অনেক পুরনো নারকেল পচা, খুবই কার্যকরী। এটা আপনি সাড়ে তিনশো টাকা এমআরপি আছে, তিনশো টাকায় দিতে পারবেন, তিনশো টাকা জি।
নারকেল পচা তিনশো টাকা,
আর মহুয়া লেপিং এগুলা আমাদের কাছে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা কোটা, একশো একশো পঞ্চাশ টাকা কোটা, এক কোটা।
এটা একশো পঞ্চাশ টাকা। কৌটা।
যারা রুই মারতে চাচ্ছেন, রুই মারার জন্য আমাদের কাছে দুইটা আছে, দুইটা বর্ডার আছে। এটা দুইটা বর্ডার খুব কার্যকরী, রুই মারার জন্য খুব কার্যকরী।
এটা রুই মারার জন্য।
এটা আপনার লাল পাউডার কয় অনেকে, লাল পাউডার, লাল পাউডারটা এগুলো পড়বে একশো ষাট টাকা কোটা, একশো ষাট টাকা কোটা।
লাল পাউডারটা কত? একশো ষাট।
আর এটাও আপনার একশো ষাট টাকা কোটা। এটা কয় magic powder, magic powder.
Magic powder, এটা একশো ষাট টাকা কোটা।
এটা রুই, হ্যাঁ এটা একশো ষাট টাকা কোটা। এটা রুইয়ের জন্য খুব ভালো কাজ করে। এটা এখন দেখা যাচ্ছে সাদা, কিন্তু যখন পানি দিবেন, এই যে এখন এখানে প্রমাণ দেখাই দিব, যে এখন পানি দিবেন, এই পানি দিলে এটা পুরোটাই হলুদ হয়ে যাবে।
আচ্ছা, পানিতে দিলে সাদা পাউডার হলুদ হয়ে যাবে।
পানিতে, হ্যাঁ পানিতে দিলে হলুদ হয়ে যাবে, এই জন্য এটার নাম ম্যাজিক পাউডার।
ও, এর জন্য ম্যাজিক পাউডার আছে।
হ্যাঁ ম্যাজিক পাউডার, এই যে এখানে পানি দিলে দেখতে পাবেন
একটু আমরা দেখি, সাদা পাউডার পানি দেওয়া হচ্ছে।
ম্যাজিক পাউডার, ম্যাজিক পাউডার। এই দেখুন এখানে এখনই দেখতে পারবেন একদম টকটকা হলুদ হয়ে যাবে। সাদা পাউডার কিভাবে ম্যাজিক হয়ে যাচ্ছে, এই যে এই ম্যাজিক হয়ে গেল।
আচ্ছা,
এটাই আপনি রুইয়ের জন্য খুব ভালো রেজাল্ট, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট।
এটা রুইয়ের জন্য ভালো রেজাল্ট।
হ্যাঁ এই লাল পাউডার এই সাদা পাউডার দুটোটা যারা রুই মারতে চান, হ্যাঁ না এটা ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো একটা।
এই দুটো একসঙ্গে দিতে হবে না, মানে যে কোনো একটা, রুইয়ের জন্য যে কোনো একটা,
এটা কাজ না হলে এটাই দিবেন, এটা কাজ না হলে এটা, কিন্তু রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট। হলুদটা, এটা সাদা পাউডারটা বেশি রেজাল্ট হয়, সাদাটা।
মানে সাদা বা অথবা লাল যে কোনো একটা ব্যবহার করা যাবে।
দুটোটা দুটোটা একই দাম, দুটোটা একই দাম। এটা আপনি আরেকটা নিতে পারবেন, এটা
একটা কাজ না হলে আরেকটা দিতে পারবে, তবে সাদাটার রেজাল্টটা ভালো।
হ্যাঁ জি সাদাটা রেজাল্ট ভালো পাবেন। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটাও আপনি ওই হোয়াটসঅ্যাপ ইমো আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, নিলে যোগাযোগ করে এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা আমাদের ঈশ্বরদী বাজার এক নম্বর গেটের পাশে দোকান, পাবনা জেলা ঈশ্বরদী থানা এক নম্বর গেটের পাশে দোকান, রবি সিলভার।
রবি শিবঘর। রবি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।